আমার মিটু আর অ্যাঞ্জেল, যারা যারা মিটু আর অ্যাঞ্জেলকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন মিটু আর অ্যাঞ্জেল লুডুস খেতেছে, লুডুস খাইতেছে সোনা। এই মিটু, মিটু একটু দুষ্টুমি করে বেশি। মিটু, মিটু, অ্যাঞ্জেল সোনার সাথে খাবার খেতে আসো গো। ও মিটু, মিটু পাস্তা খাবে, মিটু পাস্তা খাবো, পাস্তা আইয়ো, ওই যে চলে যায়। I me too, Angel, me too আইয়ো। বুঝি খাবার শেষ, এখনো তো খাবার শেষ হয় নাই, আসো আসো। মিটু কলিজা, অ্যাঞ্জেল, মিটু সোনা কই রে? মিটু, অ্যাঞ্জেল কলিজা কোথায়? আসো খাবার খেয়ে যাও মিটু, আইয়ো। মিটু আর অ্যাঞ্জেল ঝগড়া লাগছে। এ মিটু, মিটু, মিটু আর অ্যাঞ্জেলের ঝগড়া সবাইকে এখন দেখাবো। কুকি কি সুন্দর দেখা যাচ্ছে মিটু আর অ্যাঞ্জেলকে, তাই না? এ মিটু, মিটু, মিটু আর অ্যাঞ্জেলে খুব দুষ্টুমি করে। মিটু পুটু পুটু, মিটু আসো খাবার খেতে আসো। মিটু আইয়ো, মিটু, মিটু কলিজা।